তো পাবন প্রতি মাসে আসে। আর ওকে সুইসাইড রুম আছে একটা, অতিরিক্ত যখন এলেই হয় হারে তখন সুইসাইড করে।
সুইসাইড করে। ও।
আর ওই জায়গায় ইচ্ছা মতো খাবার সব মদ, বিভিন্ন রকমের মদ, আবার সফট ড্রিঙ্কস আছে, একটু বিস্কিট আছে। আমি সফট ড্রিঙ্কস একটা খাইলাম, একটা ব্যাগের মধ্যে নিয়ে এলাম, আর বিস্কিট খাইলাম। চকচকা এত দেরি
হ্যাঁ। থাক, তারা দিও না, তাহলে আবার উল্টা পাল্টা ইয়ে করে দেবো।
বন্ধ করে দেবো।
কাঁচা কুচে দিয়ে দিব, তখন হচ্ছে ঝামেলা।
আর যেতে দুবাইতে আমরা গেছি, একটা হোটেলে থাকছি, ওই হোটেল থেকে আমরা বেড়াইয়ে রাত্রে আবার হোটেলে আসছি, বেড়াইয়ে আবার হোটেলে আসছি, কোনো এমনি কোনো ঝামেলা নাই।
হুম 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 হুম।
আর মেট্রোতে উঠছি, প্রথমে মেট্রোর কার্ড কিনছি,
হ্যাঁ বুঝছি। এখন আবার ছশো বাউন্ন দেখাচ্ছে, বুঝছেন?
করে বাজে কি টুকটুক
এই টুকে টুকটুক।
ছয়শোর নিচে তো দিবই না তাহলে।
এই ম্যানুয়ালি কত কয়?
ও দীপুর টাকা তো দিয়ে দিছি, দীপুর টাকা তো দীপুর কাছে আমি কত পাইলাম?
হ্যাঁ,
ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। আর এই গাড়ি ভাড়া যোগ হবে
আবার এবারে
ছশো বাউন্ন।
ওইখানে আবার সুজি ভাই আছে হোটেলে, না পচা হোটেলে থাকবো না মোটামুটি।
হ্যাঁ।
কিন্তু আমরা যে ওই সিঙ্গাপুরে একটা মোটামুটি হোটেলে উঠে ওর হোটেল আসছিলাম, ওই জীবন ভরে থাকবো না হোটেলে।
হুম।
পরে আমার
ওই সে হলো আমরা একদিন থাকবো, কষ্ট করে থাকবো কেন, আরামে থাকি।
পরে গিয়ে চাদর কিনে নিয়ে এলো, আমি ওর এনে চাদর কিনে নিয়ে এলাম, চাদর কিনে বিছাইলাম, বালিশের কাবার সহ ওগুলোর মধ্যে সব বালিশের কাবার টাবার লাগাই চাদর কিনে তারপরে শুয়ে। আর পরের দিন আবার ই করলাম অন্য হোটেলে।
হুম।
আমরা ক্যাফে করে থাকি কত গে
বাংতি বাংতি জমে যায়। এখন মনে করো বারোশো টাকা, হ্যাঁ, বারোটা একশো টাকার নোট দিতে হয়। হ্যাঁ, তার চেয়ে দুই হাজার টাকা দেই বা ইয়া হয় পনেরোশো দেই, অনেক তিনশো দেয়, বারোশো পঞ্চাশ ওই টাইপের। আমার পাঁচ হাজার টাকার নোট শেষ।
বেটা গেলে বেটা মিথ্যা কথা কইলো কে জানি তো আধা ঘন্টা নিচে হয় না।
এই টাকা টাকাই না আসলে শ্রীলঙ্কা।
গ্যাস্ট্রিকের ওষুধ খাই, মুখ পিতে পিতে নামতেছে। পানি খুলবো কেন পানি
না, ও তো বেশি দেরি করতেছে।
হুম।
করুক ভালো মতো, আর তো কাস্টমার নেই এমন তো না অন্য ঘরে দিতেছে।
ওই ই ওই ব্যাটারি যদি ফোন করে কই কি এখন।